হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। SIR হবার আগে মুসলমানদের রাখবো না, তুমি ওদের মালিক, তুমি রাখবে না বললে সৃষ্টিকর্তা কে? তুমি কে? অমকরু অমকর আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। যতই কৌশল আটো, উত্তম কৌশলকারী হলেন আমার আল্লাহ। জোরে বলে এনআরসি, এনপিআর, সিএ গোটা ভারত হই হই চলছে। ও বাবা, আসামে তিনবার এনআরসি হলো, মুসলমানের নাম যদি আসে এক লক্ষ কি দু লক্ষ, অন্যদের নাম আসে চোদ্দ পনেরো লক্ষ। আবু জেহেল গর্ত করেছে, হুজুরকে ফেলবে, হুজুর পরে নিজেই পড়ে বসে আছে। ও তো ইসলামের বিরুদ্ধে ফোন দিয়ে আটতে যেও। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছেন, আমি আল্লাহ আমার তরফ থেকে মনোনীত একটাই ধর্ম, ওটা হলো ইসলাম। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? খালি ইসলামের বিরুদ্ধে ফোন দিয়ে চলছে। এ কি রে বাবা? এনআরসি হবার, SIR চালু হবার আগে চতুর্দিকে হই হই রই রই ব্যাপার চলছে। মুসলমান কি বলে, চোদ্দ পিড়ির নাম দিয়ে দেবো ইনশাআল্লাহ বলে। বলে আমি এটা বলছি না আমার হিন্দু ভাইগণ কষ্ট পাক না, আমরা জাতি ধর্ম বর্ণ সবাই আমরা কাঁধে কাঁধ মিলে শান্তিতে বাঁচতে চাই। ঠিক না ভুল বলছি? কেন পেরেশানি? আজ থেকে দু বছর, চার বছর, সাত বছর, পাঁচ বছর, বারো বছর, অত নয়, পাঁচ সাত বছর আগে আধার কার্ড চালু হলো। কি পাঁচ সাত বছর এটা আমি বললাম, আজ পর এক দু বছর হতে পারে। ওই মুরব্বী সত্তর বছরের বুড়ো হিন্দু বাপটা, ওই পঁয়ষট্টি বছরের মুসলমান মাটা, ওই রোদ্দুরে সেই বেলা দশটা থেকে বেলা চারটে অব্দি লাইন দিয়ে দিয়েছে। কেন? ওই চোখের ফটো করবে, হাতে টিপি নেবে, কি হবে? আধার কার্ড। ওই একটা কার্ড সব ডকুমেন্টস ওতেই সাবমিট লিংক হয়ে যাবে। ব্যাংকে লিংক করার জন্য পাঁচ ঘন্টা একবার লাইন দিল, একবার কন্ট্রোলের কার্ডের সাথে লিংক করার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে লাইন দিতে হলো, আবার কত কি লাইন, ওই আধার কার্ড। এখন এসে বলছে ও আধারে হবে না। মজাক পেয়েছেন নাকি আপনি? ফাজলামি পেয়েছেন নাকি? চ্যাংরাম খুঁজে পান, বাদনামি হচ্ছে কোন? জনগণকে কি ভেবেছেন আপনি? যা খুশি তাই বলে দিলেন। আমার এই জীবনে তিন রকম ভোটার কার্ড এসেছে। সেই আগেকার মুরব্বীদের আগে সেই ভোটার কার্ড বড় চওড়া হতো সাদা, তারপর আমাদের সাদাই সেই ভোটার কার্ড একটা চিকচিকে স্ট্যাম্প, ওতে নাম্বার থাকতে এপি নাম্বার, তারপরে হলো লাল পালা লম্বা, এখন আবার চওড়া ভোটার কার্ড বার হয়েছে। ঠিক না? কত রকম হবে রে বাবা, কাজ খুঁজে পান না। নেতাগুলোকে কোনোদিন দেখেছেন ওই পাঁচ ঘন্টা লাইন দিয়ে ভোটার কার্ড করতে? যেদিন আপনারা করবেন সেদিন বুঝবেন ওই কষ্ট কত কষ্ট, কি অত্যাচার রে বাবা, কি জুলুম শুরু হয়ে গেল। আর কিছু কিছু হিন্দু ভাইদের করে ভুল বুঝিয়ে দিল, মুসলমানরা বিপদে। আপনাদের একটু শরম লাগলো না? মুসলমান বিপদে বলেন, জনগণ বিপদে।
কিসের মুসলমান, কিসের হিন্দু? জনগণ বিপদে আছে। আপনি জানেন এই পরিস্থিতিতে কত হিন্দু ভাইদের বাড়িতে রান্না বন্ধ হয়ে গেছে ভয়ে। আপনি জানেন কত মুসলমানের বাড়িতে ভয় ঢুকে গেছে, ঠিক না? কত হিন্দু ভাইদের ঘরে রান্না বন্ধ হয়ে গেছে ভয়ে বন্ধ। কি হবে রে বাবা, এই বয়সে যাবো কোথাও? বলেন ঠিক বলছে না ভুল? কি শুরু করেছেন এগুলো? যেই জনগণ তার ভোটার কার্ড সাবমিট করে ভোট হলো, ওই জনগণের একটা ভোট আপনার ওই খাতায় গেছে, ওই ভোটে আপনি নেতা হয়েছেন, আর এখন বলছেন ওই জনগণটা দেশের নয়। লজ্জা লাগে না আপনার? এত নেতাগুলো অভদ্র হয় কি করে? একটা সীমা থাকে, এই অভদ্রতার সীমা অতিক্রম করে চলে যাচ্ছে। যদি এগুলো করতেই হয় দু বছরের জন্য গোটা ভারতের সরকার ফেলে দিয়ে আগে ওই আপনার রাষ্ট্রপতি শাসন জারি করে সব কাগজ ঠিক করে, যারা নেতা তারাও ঠিক করো। নেতাদের এক একজনের বিবিদের, মেয়েদের, ছেলেদের, নিজেদের পাঁচ জায়গায়, তিন জায়গায়, দুই জায়গায় ভোটার লিস্টে নাম আছে, ওদের আইনত শাস্তি হবে না? ঠিক না ভুল বলছি? জনগণের হলে অবৈধ হয়ে গেল, নেতাদের নিয়ে কোনো কথা হচ্ছে না কেন? আর কোথা গরিব মানুষ ভ্যান চালিয়ে খায় খায়, কিছু পাঁচাটা মিডিয়া পিছনে ছুটছে, চোদ্দ হচ্ছে নাকি রে বাবা? আপনাকে কে ভোটার কার্ড চেক করার অধিকার দিয়েছে? এই তোমার কে তুমি? সাংবাদিক, সাংবাদিক, সাংবাদিকের কাজ করো। তুমি নির্বাচন কমিশনার হয়ে যাও, তোমাকে আমার কাগজ সাবমিট করে দেখাতে হবে। ঠিক না ভুল বলছি? জনগণ তার কষ্টের কথা সমাজের লোকের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো সাংবাদিকের। সাংবাদিকের কাজ এটা নয় জনগণের অভদ্রতা তৈরি করা। এই কদিন আগে ভিডিও দেখলাম পিছনে ছুটছে, এ কি অভদ্রতা? আপনি কি আপনার কাগজ দেখান? আপনি আপনার কাগজ দেখান তো। আপনি মাইকে বোম নিয়ে ঘুরছে, আপনি দেন না, আপনি দেশের নাগরিক দেন, তারপর আমার থেকে চাইতে। আল্লাহ পাক এই ফিতনা, এই অভদ্রদের হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করে, বলেন আমিন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আল্লাহ কাঁধে কাঁধ মিলে শান্তিতে বসবাস তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলে। গতকাল দিল্লিতে যে ঘটনা ঘটেছে সত্যি নিন্দনীয়। সে যে মুসলমান করে ওটা অন্যায়, অন্য ধর্মের করে ওটা অন্যায়, কিন্তু আমার বলার উদ্দেশ্য খালি ইসলামকে এভাবে টার্গেট করা হচ্ছে কেন? অন্য ধর্মের লোক অনৈতিক কাজে ধরা পড়ে গেলে তখন ধর্ম দেখা হয় না, মুসলমান কোন অনৈতিক কাজে জড়িয়ে গেলে কেন ধর্ম দেখা হয়? এই পুলওয়ামা অ্যাটাকের পরে, এই পেহেলগাম অ্যাটাকের পরে পাকিস্তানের যতগুলো গুপ্তচর ধরা পড়েছে একটাও মুসলমান নয়। ওই সেই ধর্মকে টার্গেট করেন না তো দালাল বলে, সেই ধর্মকে গাদ্দার বলে টার্গেট করেন।
টার্গেট কোন লোক ভুল করলে যে ধর্মকে করতে হয়, করেন তাদের ধর্মগুলোকে টার্গেট করেন। পেহেলগাম অ্যাটাকের পরে কম থেকে আট থেকে দশ জন ধরা পড়েছে পাকিস্তানের চর হিসাবে, একটা মুসলমান। তাদের বিরুদ্ধে কি আছে বলেন আপনি? মিডিয়ায় বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সালমান বলেছে এই ছেলেটা, ও বলছে আমি গাড়ি বিক্রি করি দেড় বছর আগে, একটা অন্য সম্প্রদায়ের লোক কিনেছে, সে আবার আরেকজনকে বিক্রি করছে, তারপরে বিস্ফোরণ হয়েছে, মাঝখানে লোকের জেরা বাদ ডাইরেক্ট চলে এলো তিন নম্বর সালমানের কাছে জেরা। নেটেই দিচ্ছ তো, আমি কোথায় পাবো? যদি সালমান বলে ছেলেটা অন্যায় করে থাকে অবশ্যই শাস্তি পাবে, মুসলমান বলে পার পাবে না। আমার বলার উদ্দেশ্য সঠিক তথ্যটা সমাজে জনগণকে দেন, মিথ্যা তথ্য দিয়ে ধর্মকে অ্যাটাক করে কোনো লাভ হবে না। যা ভাবছে তা কিছুই নয়। ইসলামকে যতই ভাবে অপমান করবো কিচ্ছু নয়, ইসলামের ইজ্জত আল্লাহ দিয়েছে। জোরে বলে, আর কি জোরে বলা গেল না? আমি আমি ধর্মকে অপমান করিনি, আপনি আমারটাকে করছেন কেন? নিশ্চয়ই ইসলামকে নিয়ে চিন্তায় আছেন আপনি। আমি তো আপনার ধর্মকে বাজে কথা, আমার উচিত নয় অন্য ধর্মকে বাজে কথা বলা। আল্লাহ আমাদের হেফাজত করেন। আর আমার কিছু হিন্দু ভাইগুলোকে মাথায় ভুল বুঝিয়ে রেখেছে, কিছু সব নয়, কিছু এই আমাদের মধ্যে অশান্তি। যতদিন ধর্মের মধ্যে অশান্তি চলবে ততদিন নোংরা নেতাদের রাজত্ব চলবে। যেদিন আমরা আমাদের ভুল বুঝে হিন্দু মুসলমান হাতে হাত ধরা বুঝতে পারবে, শিখবে, সেদিন এই অভদ্র কোন সমাজ থেকে পালাবার রাস্তা খুঁজে পাবে না। ঠিক বলছি না ভুল বলছি? একটা হিন্দু চিন্তা না, S I R নিয়ে বলে দিল। ওদিকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে ভারত ধর্মশালা নাকি, যে আসবে তাকেই দেবো, বলেন। আমাদের গুরু বলছে একটা হিন্দু ভাই চিন্তা নাই, আর ওখান থেকে স্বরাষ্ট্রমন্ত্রী ভারত ধর্মশালা নাই, যে আসবে তাকেই দিতে হবে। কি হলো বলে? তাহলে এই হিন্দু ভাইগুলোকে মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে না হয়নি? তাই বলি আসে, ধর্ম ধর্ম জায়গায় থাকবে, আমার ইসলাম আমি আমার অন্তর জায়গায়, আপনি কি করেন আপনি বোঝেন। আসেন মানুষ যাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে নোংরাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে তুলি, না হলে মরণ পর্যন্ত এরা আমাদের জ্বালাতেই থাকবে। কি কথা ঠিক না ভুল বলছি? আল্লাহ আমাদের হেফাজত করে, বলুন আমিন। হাজার।